আসসালামু আলাইকুম। মালয়েশিয়া অন্যরকম একটা জায়গায় ঘুরতে আসছি।
দেখছিস মাঠ খেলার মতো মাঠ কেউ ছিল না।
দেখেন এই যে সাগরের পাশে গভীর জঙ্গল, আর এখানে সবাই হাঁটতেছে অবশ্য। দেখেন এই যে একটা জায়গায় যাব, এখানে নাকি অনেক বানর আছে দেখার জন্য, বা আপনাদেরকেও দেখাবো। এই হচ্ছে রাস্তার অবস্থা। এই দেখেন এই যে ব্যায়াম করতেছে। মালয়েশিয়া আপনি সচরাচর যেখানে ঘুরবেন না, দেখবেন ব্যায়ামের জায়গা পাইবেনই, ঠিক আছে। খায়া খায়া সব মোটা হয় তো, এই জন্য খালি প্রত্যেকটা জায়গায় ব্যায়াম করার জায়গা বানা রাখছে সরকারে। দেখছেন এই যে এটা কিন্তু একটা রাস্তা। এই যে আমাদের বাংলাদেশি ভাইয়েরা ব্যায়াম করতেছে, দেখছেন।
খালি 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 খারাপ।
তো অনেক হাঁটতেছে অবশ্য, অনেক হাঁটার পরেও মানে জায়গা পাচ্ছি না। দেখেন এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চারা এরাও ঘুরতেছে অনেক দূর।
এই চালতে গেছে, চালতে গেছে দেখছো?
দেখেন
এই যে মেহগুন গাছ দেখ, মালয়েশিয়া মেহগুন গাছ দেখছো?
অপেক্ষায় থাকেন, ভালো একটা ভিউ আপনাদেরকে দেখাবো।
মেহগুন গাছ
দেখছেন এই যে আপনি দেখলে আপনার কাছেও ভালো লাগবে অবশ্য। এই হচ্ছে মেন ভিউ, ওই পাশেও ওই পাশেও জায়গা আছে। আর এটা হচ্ছে কাঠের ব্রিজ, একদম জঙ্গলের ভিতর অবশ্য।
এই লোকেশনে কোন
দেখেন কত সুন্দর, এখানে ঘুরলে অনেক কিছুই দেখা যাবে আর অনেক কিছুই দেখা যায়। দেখেন একদম জঙ্গলের ভিতর ঢুকছি, কিন্তু এটা একটা রাস্তা। ভিউটা বা লোকেশনটা কত সুন্দর। এসব রাস্তায় ঘুরতেও অনেক একটা এনজয়, খুবই ভালো একটা জায়গা। দেখেন একদম জঙ্গলের ভিতর আসছি, পুরা ভিউটা আপনাদের আজকে দেখাবো যে আসলে কত সুন্দর। ব্লগটা দেখবেন, ভালো লাগবে, ঠিক আছে। দেখেন এই যে সবাই ঘুরতেছে, এরকম রাস্তার মধ্যে খুব কম। দেখেন ছোট ছোট বাচ্চা নিয়েও বিকালবেলা ঘুরতেছে এইসব জায়গায়।
Mommy, I can see something moving.
আর মাঝে মাঝে এরকম ঘর বানা রাখছে যাতে অনেকে রেস্ট করে। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লক। দেখেন এই যে কত সুন্দর সাগর, আর এখানে জঙ্গল অবশ্য। এখানে নতুন বিয়ে করছে কাপল আর কি, এরা ভিডিও করতেছে। এই হচ্ছে এই হচ্ছে জঙ্গলের ভিতর রাস্তার শেষ মাথা। এই দেখেন এই যে আর একটা জায়গা আছে অবশ্য, আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখানে ব্লগ করতেছে, দেখছেন এই যে। আর এই সাইডে বানর থাকার কথা অনেক, সেক্ষেত্রে বানর আর কি দেখতেছি না। এর আগেও একবার আসছিলাম, কিন্তু অনেক বানরের দেখা পাইছিলাম এই জায়গাতেই, কিন্তু আজ নাই, ঠিক আছে। দেখেন অন্যরকম একটা জিনিস।
করে বানর নাই আজকে। এই এই জায়গা প্রচুর বানর থাকতো, প্রচুর। না আজকে নাই,
না, সেদিনও দেখছিলাম না, গেছে জানি।
সমস্যা নাই। এরকম ঘর থাকে সবার রেস্ট করার জন্য। এখানে প্রচুর বানর দেখছি, প্রচুর।
মূর্তি ধরে ফেলে হয়।
আর এটা শেষ প্রান্ত, শেষ প্রান্ত পর্যন্ত আপনাদেরকে দেখাবো।